নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এগারো ডিসেম্বর বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে সাত মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের একাদশী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে আটাশ মিনিট থেকে আটটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবলিঙ্গে জল নিবেদন করুন, আপনার সমস্ত সমস্যা দূর হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে চমৎকার পারস্পরিক সম্প্রীতি থাকবে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক পরিস্থিতির সম্মুখীন হবেন, শক্তিশালী করতে নতুন কারণ আসবে। আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। আপনার সহকর্মীদের সাথে কিছু সময় কাটান, বিশেষ করে যদি কেউ আপনাকে পরামর্শ দিতে চায় বা আপনার যদি একজন অল্প বয়স্ক সহকর্মীর জন্য পরামর্শ থাকে। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারদের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি ভালো সময়। আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় সেই কাজের। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হবার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না।
আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে, আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রযোজনের সময় আপনাকে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। মা দুর্গার আরাধনা করুন, আপনার জীবনে শুভ উন্নতি হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পাশাপাশি সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিছু সুখবর পেতে পারেন। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ পার্টনারশিপের জন্য ভালো ফল পাওয়া যাবে। তাই যদি পার্টনারশিপের কথা ভাবছেন তো আজ তা করবার ভালো দিন। যদি আপনার কাছে কোনো প্রস্তাব আসে তো তাকে গ্রহণ করুন। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। আজ আপনি নিজেকে আর পরিবারের লোকদের সুআহার খাইয়ে ছোট ছোট অসুখের হাত থেকে চেষ্টা করুন। ভিড়ওয়ালা জায়গা থেকে আপনি দূরে থাকুন। আপনি ছোট ছোট অসুখ যেমন সর্দিকাশি থেকে সাবধানতা বর্তালে এদের সারাতে পারবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি ঘর সাজানোর দিকে নজর দিলে ভালো হবে। কর্মজীবী নারীরা, আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত।
এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। সময়ের মূল্য চিনুন, সময়মতো কাজ না করলে শুধু ক্ষতিই হবে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কারো কারো ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে আপনি চিন্তিত হবেন, কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। অলস হওয়া আপনার ব্যবসাকে নষ্ট করে দিতে পারে। অলস হবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস আপনাকে অনেক রোগ থেকে দূরে রাখতে পারে। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন ফলাফল দেবে। আজ কোনো অনুষ্ঠানে সম্মানিত হতে পারেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। যতদূর দামি জিনিসপত্রের কথা আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। ক্রেডিট কার্ডের পরিবর্তে নগদ রাখা শুরু করে আপনি অপ্রয়োজনীয় কেনাকাটা রোধ করতে পারেন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন, তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজরু দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে আসবে। চোরদের কারণে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক অবস্থার উন্নতি হবে। চেষ্টা করে দেখুন। অংশীদারিত্ব সংক্রান্ত ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা উন্নত হবে।
যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোনো তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আজ আপনাকে আপনার চিন্তাকে কাজে রূপান্তর করতে হবে। আপনার স্ত্রীর জীবনে পরিবর্তন সুখের পরিবেশ তৈরি করবে। আপনার প্রিয়জন আজ সারাদিন আপনাকে মিস করে সময় কাটাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, আপনার আশাবাদ বজায় রাখতে হবে, এমনকি যদি আপনি মনে করেন যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী চলছে না। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। যারা ব্যবসা করছেন তারা কিছু বড় সাফল্য পেতে পারেন। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আজ আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বিশেষ ব্যক্তির কাছ থেকে অনুপ্রেরণা পাবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। বাড়ির ছোটদের উপর অপ্রয়োজনীয় আদেশ চাপিয়ে দেবেন না। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয় আপনাকে সমস্যায় ফেলতে পারে। ব্যবসায় কর্মচারী এবং সহকর্মীদের সাথে যথাযথ সম্পর্ক বজায় রাখুন। যারা অলস বসে আছেন তারা যেন নতুন কাজে নিযুক্ত হন। আপনি যে কাজই করুন না কেন কোনো কসরত রাখবেন না। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নথি সংক্রান্ত কাজ সাবধানে করতে হবে। আপনি এখন কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মুখোমুখি হবেন না, কারণ এই মুহূর্তে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিছুটা পিছিয়ে পড়েছে। এটাই ঠিক সময় যখন আপনি উপরে উঠে আসতে পারেন এবং সাফল্যতা পেতে পারেন। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখানেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। প্রেমিক প্রেমিকারা পুরনো জিনিস ভুলে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা চাকরি, আপনি ভালো আর্থিক পরিকল্পনা করতে পারেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট আর ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে।
ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে ইতিবাচক থাকাটা বেশি জরুরি। আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার তৃপ্তিতে ভরপুর হবে। বাবা মায়ের সঙ্গে কোনো বিষয়ে বিবাদ হতে পারে। আপনার কাছের মানুষদের আপনার অনুভূতি সম্পর্কে জানতে দিন। অপরিচিত কাউকে অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গীর সাথে কাটানো সময় আপনাকে আনন্দ দেবে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। আপনার অহংকে কাজ এবং ব্যক্তিগত লাভের পথে আসতে দেবেন না। চাকরিজীবীরা কোনো বিষয়ে চিন্তিত হতে পারেন। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, অনুশীলনের সময় খেলোয়াড়দের সতর্ক থাকতে হবে, আঘাত হতে পারে। ভারী খাবারের কারণে আপনি লিভারের সমস্যা অনুভব করতে পারেন। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান ইতিবাচক থাকবে। আপনার নিকটতম প্রতিবেশী প্রয়োজনের সময়ে সর্বদা প্রস্তুত থাকবে। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনার প্রেমিকার সাথে বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে খুব ভালো করছেন।
করছেন। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভকামনা রইল। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একাটা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সব সময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে, থেকে যাবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং রূপালী। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময়ে আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার টাকার ওপর উচ্চ সুদের লোভ ক্ষতির কারণ হতে পারে। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তাহলে আজকের দিনটি শুভ। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন।
আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।